10 বছরের অপেক্ষা শেষে ipl চ্যাম্পিয়ন কলকাতা। 2014 সালে শেষবার চ্যাম্পিয়ন হয়েছিল কলকাতা নাইট রাইডার্স। সেই দলে ছিলেন প্যাট কামিন্স নিজেও, আজ ছিলেন প্রতিপক্ষ শিবিরে। টুর্নামেন্টের সবচেয়ে বেশি আলো ছড়ানো দুই দলই গিয়েছে ফাইনালে। তবে সেই তুলনায় খুব একটা উত্তাপ ছড়ালো না ipl 17তম আসরের ফাইনাল। মৌসুমের সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচে এসে পুরোদমে খেই হারিয়েছে সানরাইজ হায়দ্রাবাদ। তবে প্রতিপক্ষের দুর্বলতার চেয়ে অনেক বেশি নিখুঁত ছিল কলকাতা। বোলিং ব্যাটিং সবই আজ ছিল তাদেরই পক্ষে। এক পেশে সেই ফাইনালে 8 উইকেটের জয় Kkr শিবিরকে এনে দিল তাদের তৃতীয় ipl শিরোপা। 2012 এবং 2014 সালের পর আবার চ্যাম্পিয়ন হলো শাহরুখ খানের দল। ফাইনালে হায়দ্রাবাদের দেওয়া 114 রানের টার্গেটে ব্যাট করতে নেমে আগ্রাসী কলকাতাকে খেলতে হলো মোট 10.3 ওভার। ভেঙ্কটেশ আয়ারের আগ্রাসী 50 আর রহমতুল্লাহ গুরবাজের সময়োপযোগী ইনিংসে সহজেই লক্ষ্যমাত্রা পেরিয়ে যায় চন্দ্রকান্ত পণ্ডিতের শিষ্যরা। গুরবাজ দলীয় 102 রানে আউট হলেও দলকে ঠিকই জয়ের কাছে রেখে এসেছেন তিনি। দ্বিতীয় উইকেটে ভেঙ্কটেশের সঙ্গে তার 91 রানের জুটি নিশ্চিত করেছে কলকাতার জয়।